আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে মনটা অনেক খুশি, তো আমার ছেলে হচ্ছে অনেক খুশি, তাই আমিও মনে হয় মহা খুশি অনেক। মানে এতদিন ছোট থেকে বড় হয়েছি, যত খুশি না হয়েছি, আজকে মনে হয় সবচেয়ে বেশি খুশি যে ছেলের খুশি দেখে, কারণ ছেলের ড্রিমটা পূরণ হয়ে গেছে।
দুই তিন ঘন্টা বলে
পিসি ড্রিম ছিল, তো এই ড্রিমটা আজকে পূর্ণ হলো। এই যে দেখেন ওর পিসি সব কিছু যেগুলো আছে দরকার প্রয়োজন সব চলে আসছে।
মা জানো মা মা আই মা আই মা আম্মু
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখা একটু সর।
স্মুথ আছে।
এই যে সব কিছু।
আই আম্মু All black.
কেন ব্ল্যাক কে হোয়াইট না আনবা?
ময়লা হয়ে যাবো অনেক।
ও আচ্ছা, যাই হোক। তো এখন ও সব কিছু আনবক্সিং করতেছে। আমি ছিলাম আমার খালার বাসায়, একটু টিভিটা শোনার সমস্যা ছিল ঠিক করে দেওয়ার জন্য। তো এতক্ষণ এই
আর তোরা ওইটা কর, তাহলে ওইটা থাকলে তো লাগতো না, ওটা বেশি কে
এতক্ষণ এটা আনবক্সিং করেনি, তো এখন আনবক্সিং করতেছে। তো ঠিক আছে, আনবক্সিং করুক, আপনারা দেখেন।
খুলতে পারো না? আরে এইগুলা লইলাম
দেখি দেখ, এটা কি?
হেডফোন
হেডফোন আছে,
তুমি গেমিং গেম খেলবে নাকি আবার?
অল
এর লেগে আনছো এটা?
সব কিছু সব কিছু করতে পারে,
সব করুম তো, এটা লাগবো না আমার সাউন্ড এর লাগবো না
আচ্ছা ঠিক আছে, এটা সবই লিয়া পড়ছো।
ইস রে, গেমে
সব।
সব তোমার বাচ্চা নেই, সব লইছে।
ব্যাক করবো আল্লাহ, আমার ওয়ান ট্যাপ কি মারবো রে।
ওই এটা তো আমি একবার লিয়ে জানলো না এক দোকান থেকে
এক দোকান দিলি সব
সব লইছে একবার।
কত ইঞ্চি এটা মনিটর?
একুশ একুশ পয়েন্ট ফাইভ
বা একুশ পয়েন্ট ফাইভ
অফ না পিন্টু করা তো।
মনে চার্জ নাই।
এ কি কি কালার আছে? কালো কালার আছে, পিঙ্ক কালার আছে,
কালার আছে কিন্তু
না আমার তো আমার লাগবে না।
ডার্ক।
ওই
তুই না গেলে মাউস টানবি এই ছাড়া।
এই যে
না বলছে যে তুমি যদি মাউস ছাড়া নাও তো তুমি তো হার্ড ওয়ার্ক করবা, তখন তোমার ডিসকানেক্ট হয়ে গেলে তোমার জিত চলবে।
হুম হুম ও হ, এটা ঠিক কথা।
ছেড়ে বেড়ায় বুঝে বুঝে
না ঠিক কথাই কইছে।
লোকটা ভালো আর ঢাকায় ওই ওই ঢাকায়
সবাই খুশি, সবাই খুশি আলবেট পিসি দেখা।
ওই খুশিতে খাওয়া বন্ধ করে দিছি। হ্যাঁ, আমি নাস্তা খাবো না।
আগে আনবক্সিং করে দিই। বিহু মার একটা একটা কামড় দিই।
এই গ্যারান্টি কার্ডটা দেখি।
আচ্ছা, আনবক্সিং করার পর সবকিছু বের করুক, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করি। আরেকজন আমার বাবাটা কেমনি ঘুমায় রইছে, আমার বাবাটা অনেকক্ষণ দিন এই যে আমার মাটা, আমার বাবাটা অনেকক্ষণ দিন, আমার বাবাটা কেমনি ঘুমায় রইছে। আমা কো মা, তুমি কি খুশি তোমার নাতিনের পিছে আইছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি।
হ্যাঁ, কত খুশি? অনেক খুশি। মানে আমার কাছে ঈদের থেকে বেশি খুশি লাগতেছে। আমি যত এত খুশি হইনি, আজকে অনেক খুশি লাগতেছে।
আমার নাতিনের মন ভরে
ওর মনের আশা পূর্ণ হইছে এই কারণে। যে সব কিছু এখন কিন্তু সেট আপ করে ফেলছে, এখন হচ্ছে অন করার পালা। আমরা দর্শক সবাই বসে আছি, অন করার জন্য দর্শক বসে আছি।
এই দেখো
ও আরেকজন কোথায় আছে আমার কুলে।
এক মিনিট, ওই যে ওই যে ওই যে
দেখো দেখো, গ্রামীণ নাকি বাঙালি? এই যে
আল্লাহ কি
আমি পিসি
এ তালিয়া, সবাই একটু তালি দেই, আমরা সবাই একটু তালি দেই।
পিসি পিসি অন করো।
আমাদের মনিটর চালু করছে, এখন আমাদের পিসি চালু করতেছে।
বুঝলো।
এ তালি তালি তালিয়া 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 তালিয়া, মা কি হলো?
এ দা দা
এই এখন সুন্দর লাগতেছে।
হ্যাঁ কও কল this না কে?
তালিয়া
মা দেখো দেখো উপর করছে।
ও দাও নাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আনবে
দেখা যান দেখা যান আলবি আব্বু।
হ্যাঁ পিঙ্কু কে লেখাইছে।
আরবি বক্সগুলো লাইট জ্বলে
ঠিক আছে না মা?
হ্যাঁ
না,
হ্যাঁ টিভিটা
ঠিক আছে।
বক্সগুলো লাইট জ্বলে না।
বক্সে ও হো বক্স আনি কেন?
আরে আলবি নানি কখন আমার টিভি ছেড়ে দে।
এই যে হ্যাঁ দিয়ে দিলাম।
সুইচ দাও, বক্স সুইচ দাও, বক্স সুইচ দাও।
এই তাই কর তোর।
আচ্ছা।